স্যার কথা দেন, এই ডাইনির আপনারা ফাঁসি দিবেন।
দেখুন, ফাঁসি দেওয়ার কাজ আমাদের না। উনি যদি সত্যিই খুন করে থাকে সে বিচার আদালত করবে।
স্যার আমি আদালত বুঝি না স্যার, আমি আদালত বুঝি না। আমি আমি ওর ফাঁসি চাই, আমি ওর ফাঁসি চাই। আল্লাহ আল্লাহ রে, এই ডাইনি কেমনে পারলি তুই আমার পোলাটার খুন করতে? তুই আমার পোলাটার খুন কইরা আমার বুকটা তুই খালি করে দিছ, আমার বুকটারে তুই খালি করে দিছ। আমি আমি তরে
আরে কি করছেন, দাঁড়ান, আমি তো বললাম তো, সে যদি সত্যিই খুন করে থাকে তার তদন্ত হবে, তার বিচার আদালত করবে। আপনি শান্ত হন।
আমি শান্ত হইতে পারতাছি না স্যার। এই ডাইনিটারে আমার চোখের সামনে থেকে নিয়ে যান, নইলে আমি খুন কইরা ফালাম, খুন।
সেন্টি, ওনাকে নিয়ে চলুন।